এখন আমি আছি মানুদার ফুলের দোকানে, ঠিক আছে। আর কালকে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, মানে গীতা ভাগবত, তারপরে হচ্ছে হোম যজ্ঞ ভোগ সব একবারই। আর আমি এখন ফুলের চেন লাগবে, ফুলের চেনই নিয়ে যাচ্ছি। দেখো কত সস্তায় পাই এই দোকানে। এটা হচ্ছে মার্কেটের উল্টো দিকে, মায়ের থানের এই হচ্ছে উল্টো দিকে রয়েছে এই দোকানটা। এই হলো গাঁদা ফুলের চেন রয়েছে, এই দেখো। আর আমি নিয়ে যাব সাতটা গাঁদা ফুলের চেন। আর একজন বসে মোবাইল খোঁচায় খালি, আর একজনকে কাজে লাগাই দিয়ে। এই দেখো আবার হাসে আবার। ও মাই গড, মেহেন্দির অনুষ্ঠান ওভাবে লেখা যাবে না? হ্যাঁ সেই তো, এই ডিজাইনটা কিন্তু গাইস অনেকটা সুন্দর। আর যাদের মেহেন্দি উৎসব হবে তারা এরকম করে এসে নিয়ে যেতে পারো। এরকম করে মেহেন্দি ডিজাইনটা লিখলে, মানে মেহেন্দি লিখলে কিন্তু খুব ভালো লাগে, তাই না? মেহেন্দি হলদি, হ্যাঁ হ্যাঁ ঠিক বলছো। ও সরি, ওটা কিন্তু হলুদের, আমি বললাম মেহেন্দি, সরি সরি। ও এই যে উপরে হচ্ছে মেহেন্দি, এটা হচ্ছে হলদি। আর এখানে এই যে লেখা আছে, নাম্বার দেওয়া আছে সব, তোমরা কিন্তু এখানে কন্ট্যাক্ট করতে পারো। আরেকবার দেখিয়ে দিই, এই হলো মায়ের থান, এই যে হচ্ছে মার্কেট, তার উল্টো হচ্ছে হচ্ছে এই যে দোকান। আর এখানে কিন্তু সিসি ক্যামেরাও লাগানো হয়েছে, কেউ চুরি করতে এসো না। তো দাঁত দিয়ে রক্ত বেরোচ্ছে, সত্যি দাঁত দিয়ে রক্ত বেরোচ্ছে রে। এই হলো চেন, এবার চেন নিয়ে নিলাম। ক সাতটা আছে, সাতটা চেন নিয়ে নিলাম। এবার যাবো চলে, এবার পয়সা দেওয়ার পালা। এই হলো ফুল, এবার নিয়ে যাচ্ছি চলে। আর এখানে অনেক সুন্দর ফুল আছে। এ মা, এটা সেই ফুল তো রে, ধানের ফুল। এই হচ্ছে ধানের ফুল, কি অবস্থা দেখছো, ধানের ফুল আসছে। এগুলো দিয়ে কি সাজাবে? আর হচ্ছে এই যে চিপসি, সব কিছু ফুলেই আছে। এই দেখো গোলাপ, রিসেপশনের জন্য যা কিছু সবই সিজন অনুযায়ী। আর এখানে দেখো কতগুলো গোলাপ রয়েছে। তো এবার ফুল নিয়ে নিলাম সাতটা চেন, একদম কম সস্তায়, আমি ভিডিও করি জন্য একদম অল্প। আর অফিস থেকে চলে যাচ্ছি। আর আমাদের বাড়িতে আছে কালকে অনুষ্ঠান, তো সেটার উপলক্ষে তো এবার চলে যাচ্ছি। আর আজকে একটু অফিস থেকে তাড়াতাড়ি বের হয়ে গেছি। তো গাইস টাটা। এই হচ্ছে আমাদের ধূপগুড়ির ট্রাফিক, আর এখানে সামনে চেকিং করছে, ঠিক আছে, চেকিং হচ্ছে। আর এই হলো পুরো ট্রাফিকটা। আর এখানে এই যে লাইসেন্স দেখানো হচ্ছে ট্রাফিকের মধ্যে, এখন পুরো কিন্তু চেকিং চলছে। আর এই হলো নাথুয়া রোড, এদিকে হলো আমাদের বাড়ি। তোমরা যারা যারা জানো না আমাদের বাড়ি কোথায় কোন দিকে, শুধু আজকে ভিডিওতে এটুকু বললাম যে আমাদের বাড়ি নেতাজি পাড়ার এদিকে যেতে লাগবে, নাথুয়া রোড এদিকে। আর এদিকে চলে গেল ফালাকাটা সোজা, এদিকে জলপাইগুড়ি, আর এদিকে গেল গয়ের কাটা মানে বীরপাড়া আর কি। তো এই হচ্ছে ব্যাপার গাইস। তো এবার যাচ্ছি বাড়ির দিকে, তো পরে দেখা হচ্ছে।